ভেবে দেখেছ কোনো দিন, যেদিন এই পৃথিবী থেমে যাবে, যেদিন সূর্য হঠাৎ থেমে যাবে আকাশের মাঝখানে, যেদিন সমুদ্রগুলো ফুটন্ত পানির মতো উথলে উঠবে আর পর্বতগুলো তুলোর মতো উড়ে যাবে বাতাসে, সেদিন তোমার, আমার, আমাদের সবার কি হবে? সেদিন কেউ কাউকে চিনবে না, মা নিজের সন্তানকে ভুলে যাবে আর মানুষ চিৎকার করবে, হায় আজ আমার কি হবে? আজকের গল্প সেই দিনেরই গল্প, এক অর্ডিনারি যুবকের, যার জীবন কেটে যাচ্ছিল গুনাহ আর অবহেলায়। কিন্তু এক রাতে এক স্বপ্ন বদলে দেয় তার পুরো পৃথিবীকে। স্বপ্নে সে দেখেছিল কিয়ামতের দিন। আবির নামে এক যুবক, বয়স তার মাত্র পঁচিশ, জীবন তার মজা, গান, সিনেমা আর মোবাইলের মধ্যে ঘুরে বেড়ায়। মসজিদের আজান তার কানে বাজত, কিন্তু তার হৃদয় কখনো প্রবেশ করত না। একদিন রাতের বেলা হঠাৎ ঘুমের মধ্যে সে দেখল আকাশ কালো ধোঁয়ায় ঢেকে গেছে, সূর্য আর আলো দেয় না, মানুষ দৌড়াচ্ছে, কেউ কাঁদছে, কেউ চিৎকার করছে, আল্লাহ বাঁচাও আমায়। সে তাকিয়ে দেখে সমুদ্রের পানি শহর ভাসিয়ে দিচ্ছে, পাহাড় ভেঙে পড়ছে আর তার পায়ের নিচে জমিন কাঁপছে। সে দৌড়াতে চায়, কিন্তু পা যেন জমে গেছে। দূরে এক ভয়ঙ্কর আওয়াজ শোনা যায়,
ইজা শামসু কুব্বিরাত ওয়া ইজা নুজুমুন কাদারাত।
সূরা তাকউইর। যখন সূর্য থেমে যায় তখন তারাগুলো নিভে যাবে। হঠাৎ সে দেখে কোটি কোটি মানুষ এক ময়দানে জড়ো হয়েছে। সেখানে একজন বিশালদেহী ফেরেশতা ঘোষণা করছে, আজ তোমাদের বিচার হবে তোমাদের আমলের খাতায়। আবির ভয় পেয়ে যায়। তার খাতা খুলে দেওয়া হয়। ভেতরে একের পর এক গুনাহ লেখা, নামাজ না পড়া, মিথ্যা বলা, গীবত, হারাম কাজ। তার চোখে পানি চলে আসে, কিন্তু তখন সময় নেই। আল্লাহ বলেন, আজ তোমার মুখ বন্ধ থাকবে, কথা বলবে তোমার হাত পা। সূরা ইয়াসিন পঁয়ষট্টি। তার নিজের হাত বলছে, হে আল্লাহ, এই হাত দিয়ে সে হারাম জিনিস স্পর্শ করেছে। তার পা বলছে, এই পা দিয়েই সে মসজিদ থেকে পালিয়ে গেছে। সে চিৎকার করে কাঁদতে থাকে, হে আল্লাহ, আমাকে আর একটা সুযোগ দিন। কিন্তু তখন ফেরেশতারা বলে, আজ কোনো সুযোগ নেই, এই দিনটি প্রতিশোধের দিন। তারপর তাকে নিয়ে যাওয়া হয় এক ভয়ঙ্কর স্থানে, এক গর্ত যার আগুনের তাপ এত বেশি যে দিগন্ত পর্যন্ত লেলিহান শিখা ছড়িয়ে আছে। ফেরেশতারা বলে, এই সেই জাহান্নাম যার ভয় দেখানো হয়েছিল তোমাকে জীবিত অবস্থায়। আবির কাঁদতে থাকে, আমি নামাজ পড়ব, আমি তওবা করব। কিন্তু তখন একটি ভয়াবহ আওয়াজ হয়, আজ তোমার সময় শেষ। তারপরে সে চমকে উঠে দেখে সে ঘামছে, নিঃশ্বাস ভারী, কিন্তু এখনও জীবিত।
ভোরের আজানের শব্দ তার কানে আসছে। হায়, আমি এখনো বেঁচে আছি! সে দৌড়ে যায় অজু করতে, কাঁদতে কাঁদতে নামাজে দাঁড়ায়। সেই দিন থেকে সে বদলে যায়, আর কখনো নামাজ বাদ দেয় না। বন্ধুরা, এই গল্পটা শুধু আবিরের নয়, এটা আমার, তোমার, আমাদের সবার জন্য এক সতর্ক বার্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত অবশ্যই আসবে। মানুষ জানবে না, তারা জানবে না কবে তা ঘটবে, কিন্তু কিয়ামতের দিন হবে এমন ভয়াবহ যে গর্ভবতী নারী তার গর্ভপাত করবে, আর মানুষকে তুমি দেখবে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। সূরা হাজ দুই। আজ আমরা গুনাহে ডুবে আছি, নামাজে অলস, পরকালের ভয় ভুলে গেছি। কিন্তু মনে রেখো, যেদিন কিয়ামত আসবে কোনো অজুহাত কাজ করবে না। আবিরের মতোই হয়তো আমাদের এখনো সময় আছে তওবা করার, নামাজে ফেরার এবং আল্লাহর দিকে ফিরে যাওয়ার। জীবন সংক্ষিপ্ত, মৃত্যু নিশ্চিত, আর পরকাল চিরস্থায়ী। তুমি আজই প্রস্তুতি নাও, কারণ কিয়ামত দূরে নয়। আল্লাহ আমাদের সবাইকে সেই ভয়ঙ্কর দিনের শাস্তি থেকে রক্ষা করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে ইসলাম প্রচারে শেয়ার করুন, কারণ একটি শেয়ারই হতে পারে কারো হিদায়েতের কারণ।